আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের কাছ থেকে দুইটি কাস্টমার কিন্তু তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়েছেন। একজন নিয়েছেন কিন্তু তার বাড়ির জন্য গ্যাস স্টোভ অ্যারিস্টন ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ মার্বেল বডি, দেখতে পাচ্ছেন 3 বার্নার বিশিষ্ট খুবই হাই কোয়ালিটি এবং খুবই হেভি প্রকৃতির যে গ্যাস স্টোভটি রয়েছে সেটি। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আরও একজন কাস্টমার নিয়েছেন কিন্তু তার একটি বেসিনের জন্য একটি বেসিনের কল এবং একটি সিঙ্কের জন্য একটি সিঙ্কের কল। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা গ্যাস স্টোভ থেকে শুরু করি। জুনায়েদ ভাইজান, তিনি কিন্তু তার বাড়ি হবিগঞ্জ চুনারুঘাট থেকে কিন্তু নিয়েছেন এই প্রোডাক্টটি। দর্শক বন্ধুরা, তার বাড়ির জন্য কিন্তু একটি 3 বার্নারের গ্যাস স্টোভ নিয়েছেন অ্যারিস্টন ব্র্যান্ডের। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে পূর্বেও বেশ কিছু প্রোডাক্ট নিয়েছেন, সেই ধারাবাহিকতাতে কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে আরও একটি গ্যাস স্টোভ নিয়েছেন। এটি কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের সম্পূর্ণ মার্বেলের উপরে, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু তিনটি বার্নার রয়েছে। আপনারা কিন্তু দুইটি বার্নারে দুইটি বড় পাতিল এবং ছোট বার্নারে ছোট পাতিল বসাইতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে বার্নারগুলো ব্যবহার করা হয়েছে এবং উপরে যে ছাঁকনিটি রয়েছে সেটা কিন্তু বেশ বড় সাইজের, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু বড় সাইজের পাতিলাগুলো বসাতে পারবেন। এবং দুই পাশে কিন্তু সেম সাইজের ভিতরে দুটি বার্নার রয়েছে। এখানে কিন্তু ছোট পাতিলা বসানোর জন্য ছোট বার্নারটি ব্যবহার করা হয়েছে। এবং এখানে যেই বাটনগুলো, যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং অটো ফায়ারিং সিস্টেম। দর্শক বন্ধুরা, আপনারা যখন এখানে প্রেস করবেন সেক্ষেত্রে কিন্তু অটো ফায়ারিং করে এখানে আগুনগুলো জ্বলে যাবে, যার ফলে আপনাদের কোনো প্রকার গ্যাস লাইটের সাহায্যে কিন্তু আগুন জ্বলাতে হবে না। দর্শক বন্ধুরা, সেম প্রকারে কিন্তু তিনটি কন্ট্রোলার রয়েছে এবং এটা কিন্তু Ariston Italian brand, manufacturing কিন্তু ইটালিয়ান থেকে। দর্শক বন্ধুরা, খুবই হেভি হাই কোয়ালিটি সম্পন্ন এই গ্যাস স্টোভটি আমরা ভাইজানের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছি 16,000 টাকা। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এর পাশাপাশি আরেক ভাই, তিনি কিন্তু তার নারায়ণগঞ্জের বন্দর থেকে নিয়েছেন আমাদের এই প্রোডাক্টগুলো। ভাইজান কিন্তু নিয়েছেন বেসিনের জন্য একটি গোল্ডেন কালারের বেসিন পিলার কক, দেখতেই পাচ্ছেন স্কোয়ার শেপের গোল্ডেন কালারের সাকুরা জাপানি ব্র্যান্ডের এই গোল্ডেন পিলার ককটি নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি 2500 টাকা। এবং সেই সাথে কিন্তু আমাদের কাছ থেকে সিঙ্কের জন্য আবুল খায়েরের যে সিঙ্কের কোয়ালিটি রয়েছে লিভার মডেলের, এটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন ভাইজান এক পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা 2250 টাকা এবং এটি কিন্তু রয়েছে 12 বছরের ওয়ারেন্টি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিন্তু আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। আমাদের এই চ্যানেলে যারা নতুন, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে আরো কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।